আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের গাউনের কালেকশন দেখিয়ে দেবো, বরখা কালেকশন থাকবে, সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে কালেকশনও পেয়ে যাবে।
নতুন বোরকা চলে আসছে 850 টাকা, 36 থেকে 46।
তো ফার্স্ট আমরা মিশরীয় বরখার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকবে, দুই সাইডে পকেট করা থাকছে, নেকের পশনটা দেখিয়ে দেবো ভাইয়া। আর মাঝ বরাবর কিন্তু এটা প্যানেলও করা থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটার কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 52 থেকে 56, তাই না? এ থাকবে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার পাবে।
মিশরীয় অনেক প্রিন্ট
এই যে এটা থাকছে পার্পেল কালারের মধ্যে, মানে রেগুলার ওয়্যারের জন্য এটা কিন্তু একদমই বেস্ট হবে। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা প্রিন্টের, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, যে কোনো 6 ডিজাইন থেকে 6টা নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে।
প্যাকেট 6 ডিজাইন।
ওই প্রাইসটা আর একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
হ্যাঁ,
নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর কালেকশনটা, সম্পূর্ণ নতুন প্রিন্ট থাকবে। মানে ভাইদের শপে তোমরা প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন প্রিন্ট পেয়ে যাবে।
প্রতিদিনই চলে আসে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো এত সুন্দর একটা একদমই 3D style print করা পাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে, যে কোনো 6 ডিজাইন থেকে 6টা নিলেই হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, এই কালারটা মাশাআল্লাহ দারুণ, প্রাইস মাত্র 850 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাবে, এটা তো সেম ভাবে প্রিন্ট করা থাকছে।
শার্ট দেখে বিশাল বড় শার্ট আপু, অনলি 700 টাকা অফার বারবেরি প্রিন্ট।
আচ্ছা, এবার আমরা কোয়ার্ট সেটের কালেকশন দেখিয়ে দেবো, বা হাফ বরখা যারা পরো তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারো।
বিশাল বড় শার্ট, লম্বা হচ্ছে 42 পর্যন্ত, বডি 36 থেকে 46।
সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা তো মিশরের মধ্যে, তাই না?
না, এটা হচ্ছে বারবেরি প্রিন্ট,
ও বারবি প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালার, এই কালারটা অনেক হিট একটা কালার। প্রাইস থাকবে কত করে?
700 অনলি অফার।
সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র 700 টাকা করে, যেগুলো ভাইদের এখানে সেল হয়েছে 950 টাকা করে। এই যে এই একটা থাকছে, প্রত্যেকটার সাথে প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 40-42।
প্যান্ট সহ।
নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে,
প্যান্টের লম্বা হচ্ছে আপনার 39-40।
আচ্ছা 39-40। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, টু পিসের কালেকশনের পরে কিন্তু আমরা বোট কালারের গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর অনেক বেশি চাহিদা। নেক্সট একা থাকছে, এটা থাকবে বল প্রিন্টের মধ্যে। এটার সাথে কি পকেট হবে দুই সাইডে?
সব পকেট আছে।
আচ্ছা, দুই সাইডে কিন্তু পকেট পাচ্ছ। ক্যাজুয়াল ওয়ারের জন্য কিন্তু একদমই বেস্ট হবে। যারা হিজাব গাউন পরো তারাও এটা নিয়ে পরতে পারবে, আবার যারা হিজাব পরো না তারাও কিন্তু নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে 750 টাকা করে। এগুলা 700 টাকা।
700।
এগুলো রেগুলার ওয়ারের জন্য কিন্তু বেস্ট হবে, একদমই সফটের মধ্যে আছে, গরমেও রাফটাফ ইউজ করতে পারবে।
নতুন অনেক কালার ছিল।
আচ্ছা, এবার আমরা বোট গাউনগুলো দেখিয়ে দিচ্ছি, যেগুলোর অনেকগুলো কালার চলে আসছে, সম্পূর্ণ নতুন কালার থাকবে। প্রাইস থাকছে 850 টাকা করে, যেগুলো মার্কেটে সেল হচ্ছে 1000-1200 টাকা করে। ফার্স্ট ভাইদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা এখানে এত রিজনেবলে পাচ্ছ।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে করা।
ওকে, নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত। প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল কালারের মধ্যে। এই কালারটাও সম্পূর্ণ নতুন আসছে, অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
ঠিক আছে,
ওয়াও, এটাও দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম, মাত্র 850 টাকা করে। এটা থাকবে মিন্ট কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, একটু সোভার কালার। যারা একটু সোভার কালার পরতে পছন্দ করো নিয়ে নিবে। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা, সরি 850 টাকা।
850।
এটার কাপড় থাকছে মিশরের মধ্যে, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, অনেক সফট। এই কাপড়গুলো আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না, এত বেশি প্রিমিয়াম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পোর্শনে।
পরিগম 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 পরিগম
আচ্ছা, এটা আরো নেকের পোর্শনে। আচ্ছা, নেক্সট এবার আমি পরি গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর মধ্যে নতুন কালার প্রিন্ট চলে আসছে, দেখিয়ে দিচ্ছি।
790 মিশরি, মিশরি, এটা মিশরি 790।
মোমো সেলেক্সের মধ্যে থাকবে, তাই না? আচ্ছা, এটা থাকবে মিশরের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 790 টাকা করে। এই যে একা থাকছে মিন্ট কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও মিশরের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত। প্রত্যেকটা কালারই দারুণ। আর এখন কিন্তু এগুলো অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও দারুণ, প্রাইস সেম।
730।
এবার আমরা কিছু মোমো সেলেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 730 টাকা করে। এই একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়নের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন।
আমাদের ভিডিওতে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 730 টাকা করে।
730।
প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। নেক্সট একা থাকছে সিগিন টাই কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 730 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকো ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে, এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এছাড়াও ভাইদের শপে হিউজ কালেকশন আছে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, অবশ্যই ভাইদের শপে চলে আসবে, নয়তো বা ভাইদের অনলাইনে কন্ট্যাক্ট করেও নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।